চারণকবি বৈদ্যনাথের কবিতা বাবুগো। বাবুগো, চলছে এখন এই ভারতে আস্ত কলি কাল। আমি তুমি মা ভগিনী হতেছি না কাল। এখানে টাকা মাটি, এখানে টাকা মাটি, মাটি টাকা, রামকৃষ্ণের বাণী। থাকলে টাকা হতে পারেন ভিক্টোরিয়া রানী। এখানে সবই আছে,
এখানে সবই আছে, এখানে সবই আছে হাতের কাছে পয়সা যদি থাকে।
ভেড়ার মতো ছুটবে পিছে সবাই লাখে লাখে বাবু গো ভাত ছড়ালে।
বাবু গো ভাত ছড়ালে কাকের অভাব নেই তো হেথায় ভায়া, আসল খাঁটি টাকা হেথায় বাকি সকল মায়া।
বাবু গো পয়সা দিলে, দাদা গো পয়সা দিলে, দাদা গো পয়সা দিলে সবই পাবে। ছোকরা পাবে, ছুকরি পাবে, ইলেকট্রিকের চুল্লি চিতায় আরাম করে পুড়তে পাবে। ইচ্ছে হলেই সবকে যাবে এখানে পয়সা দিলে।
এখানে এখানে পয়সা দিলে সব পাওয়া যায়, সস্তা দরে মানুষ বিকায়। গৃহের বধূ ঘরের মেয়ে ডানা কাটা পরি পাবে, পেঁচা পাবে, পেঁচি পাবে, পেঁচির মাও সঙ্গে যাবে। বাবু গো পয়সা দিলে, দাদা গো পয়সা দিলে, এখানে পয়সা দিলে,
দাদা গো পয়সা দিলে, দাদা গো পয়সা দিলে, দাদা গো পয়সা দিলে বকুল কাটা ব্লাউজ পাবে, থিতি পাবে, জুলপি পাবে, গন্ডা গলে ঘন্টা পাবে, খবর কাগজ সম্পাদকের কলমটাকে কিনতে পাবে, রিপোর্টারের রিপোর্ট পাবে, সাহিত্যিকের মগজ পাবে, ধর্মগুরুর ধর্ম পাবে, মন্দির মঠ তীর্থ এবং ভগবানের আখড়া যত সবকিছু ভাই হাতের মুঠোয় এসে যাবে।
এখানে পয়সা দিলে, বাবু গো পয়সা দিলে, দাদা গো পয়সা দিলে, এখানে পয়সা দিলে হুইস্কি রাম ব্র্যান্ডি বিয়ার বোতল বোতল মা কালী, আর বিধানসভার টেবিল চেয়ার, এমএলএ আর মন্ত্রী পাবে, রাজনীতিবিদ চামচে
পয়সা দিলে, বাবু গো পয়সা দিলে, দাদা গো পয়সা দিলে।
নীতিবিদ চামচে পাবে, দিল্লি যাবে, বোম্বে যাবে, যা খেতে চাও সবই খাবে, ফাউল ভেড়া ছাগল শুয়ার মুখরোচক মাংস গাড়ি।
পাবে,
গঙ্গা জলে স্নান করে যেতেও পারো মায়ের বাড়ি।
কিংবা কাঁধে গঙ্গা নিয়ে দমের ঝোঁকে হাঁটতে পারো। বোম বোম তারক বোম, ভোলে বোম তারক বোম, ভোলে বাবা পার করেগা, ডমরুওয়ালা পার করেগা।
কিংবা কাঁধে গঙ্গা নিয়ে দমের ঝোঁকে হাঁটতে পারো, বারোয়ারি পুজোর চাঁদায় চন্দ্রলোকেও যেতে পারো। এখানে টাকার জোরে বাবু গো, টাকার জোরে,
এখানে টাকার জোরে সবই পাবে। চাকরি পাবে, খেতাব পাবে, ইউনিভার্সিটির ডিগ্রি পাবে, হরেক রকম পারমিট পাবে, বড় বাবু মেজ বাবু সেজ বাবুর কৃপা পাবে। আটদালিয়া দারোয়ান বেয়ারা আর পিয়ন যারা, পয়সা দিলে তোমার কাজের তদবির সব করবে তারা। বাবু গো পয়সা দিলে, দাদা গো পয়সা দিলে, এখানে পয়সা দিলে।
দাদা গো পয়সা এখানে পয়সা দিলে, এখানে পয়সা দিলে সব পাওয়া যায়। কোর্টের আইন কিনতে পারো, হাকিম পাবে, হুজুর পাবে, বিচারকের বিচার পাবে।
যা খুশি চাও পাবে তুমি।
ধন্য স্বদেশ, ধন্য স্বরাজ, ধন্য আমার জন্মভূমি, ধন্য আমার জন্মভূমি।
ধন্য স্বরাজ।